এটা তো আগে ঢাকায় ছিল, ওখান থেকেই সম্পর্ক করে বিয়ে। আমরা স্থানীয়ভাবে জানলাম যে এখানে তো মেয়ে আর ছেলে খুবই ভালো সম্পর্ক, গত রাতেও তারা ভালোভাবে একসঙ্গে ছিল, কিন্তু আসলে
এত বড় একটা ঘটনা বলছে, আমাদের বলো নেই ভাই, আমাকে এই মুহূর্তে বলো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ওরা ঢাকায় থাকতো দুইজন, ওখানেই আর কি বয়স কম, সম্পর্ক করে আর কি। করার পরে বাড়িতে এসে পরে পারিবারিকভাবে সামাজিকভাবে বিবাহ বিবাহ বন্ধন হয়। বিবাহ হওয়ার থেকে এই পর্যন্ত কোনোদিন দ্বন্দ্ব শ্বশুর শাশুড়ি অথবা স্বামী স্ত্রী পর্যন্ত আমাদের কানে আসেনি, আমরা এখন পর্যন্ত দেখিনি। পাড়া প্রতিবেশীকেও বলতে পারে না যে কোনোদিন ওদের সব ঝগড়া আছে, খুব মহামিলে ছিল ওরা। সকালবেলা ওর আম্মা ডাকতেছে কাজে যাওয়ার জন্য, তখন উঠতেছিল না, তখন দরজা ভাঙে ঢুকে দেখে এই অবস্থা।
স্বামী স্ত্রী দুইজন গলায় দড়িতে মরে গেছে। আমি যার জন্য পুলিশ ওসি সাহেব, সার্কেল এসপি সাহেব আসছিল এবং অন্যান্য পুলিশ অফিসার আসছিল, আমি নিজে আসলাম আর কি। বাচ্চা কাচ্চা ওখানেই আর কি, এরা দুইজনে গলা দড়িতে মরে গেছে। মানে মৃত্যুর কারণ এখন পর্যন্ত গত এক দুই মাস আগে তো বিয়ে আছে, মৃত্যুর কারণে এখনো কোনো কিছু জানা যায়নি আর কি। ডাক্তারের রিপোর্টে কি আসে তাহলে সব কিছু সকল সমস্যার সমাধান হবে আর কি। আর এখানকার মেয়ের কয়েকজন গার্জেন আসছে, তারা বলতেছিল যে আমাদের কোনো অভিযোগ নেই, মেয়ে বিনা ময়না তদন্তে লাশ দেওয়া হোক আর কি। কিন্তু পুলিশ অফিসার মনে করতেছে না, এটা সন্দেহ লাগতেছে, যার জন্য তারা নিয়ে যাচ্ছে আর কি।